হ্যালো ভিউয়ার্স, RK ফ্যাশনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি তাপস আপনাদের কাছে। আজকের কটনের বেস্ট কোয়ালিটি এবং বেস্ট কাপড় কটনের, আর এটা কিন্তু এপ্লিক ওয়ার্কের কটন, দুর্দান্ত কাপড়, আর সালোয়ার 3 গজ, অসম্ভব সুন্দর কালার, দু পিসের সেট, দুটাতেই কালার এবং দুটোতেই সেট। যারা নেবেন পাইকারি তাদেরকে বলবো বেস্ট এবং কোয়ান্টিটি নিয়ে রাখেন। আর এত চমৎকার কাপড় আসছে কটনের, 100% কটন আর বেস্ট কোয়ালিটি, একদম রং কস কিচ্ছু নেই, যা আছে সুপার গর্জিয়াস। এটা কামিজ, দারুণ ড্রেস, এটা নিচের দিকটা অসম্ভব সুন্দর মাল্টি সুতো দিয়ে, দারুণ, পুরোটা বোরিং এর উপরে। এটা হাতাটা, হাতাতে প্যানেল আছে, এক্সট্রা হাতা, এক্সট্রা ফুল স্লিভ, দারুণ। এর সালোয়ারের কাপড়টা কিন্তু অসম্ভব ভালো, 3 গজ আছে এখানে, কাপড়টা একদম সফট এবং দারুণ। ওফ, ওড়না করছে কন্ট্রাস্টে এবং দারুণ ওড়না, সব থেকে রিজনেবল প্রাইস এবং অসম্ভব ভালো কটনের বেস্ট কোয়ালিটি। এটা দুটোতে কালার, দুটো কালারই অসম্ভব সুন্দর, কিন্তু দুটো দুই রকম ডিজাইনে। এটাই এটার বিশেষত্ব যে আলাদা আলাদা ডিজাইন হয়, আলাদা আলাদা। দারুণ ড্রেস। এটা কামিজ, এটার ডিজাইনটা কিন্তু আরো চমৎকার, পুরো হাতাটা দারুণ। এটাতে সেমিস লাগবে না, কারণ এটাতে বুকের দিকে কোনো কিছু নেই, শুধু নিচটাতে আছে, তো কোনো অসুবিধা নেই। যারা নেবে খুব দারুণ পছন্দ করবে। এবং সালোয়ার প্রত্যেকটা সফট এবং ভালো কোয়ালিটি, বেস্ট কটন। এটা শুধু দুটোতেই সেট হয়। এটা ওড়নাটা। আমাদের কালেকশন ঢুকছে, অজস্র কালেকশন আসছে, কটনের উপরে আসছে, জর্জেটের উপরে আসছে, কারচুপির আরও একটা নতুন ড্রেস ঢুকছে। যারা কারচুপি নিয়ে বিক্রি করতেছেন তাদেরকে বলবো কারচুপি নেন, রিজনেবল প্রাইস এবং দারুণ কিছু আসছে। নতুন আর একটা কারচুপি ঢুকছে, ওটাও অসম্ভব সুন্দর, 1150 টাকা, দারুণ কারচুপি, ওটাও দেখিয়ে দিব। এখনো মালটা রেডি হয়নি, কেবল আজকেরই আসছে। মালটা রেডি করে আমরা দেখাচ্ছি যে আসলে কীরকম হবে কারচুপিটা। আর কটনের কিন্তু বেস্ট বেস্ট কালেকশন আমাদের আসতেছে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেন, তাহলে কি হবে আমার ভিডিওটা সর্বপ্রথম আপনি পাবেন। তাহলে কি হবে, আমাদের নতুন কালেকশন যেটা দিলাম অলরেডি কিন্তু অর্ধেক মাল বিক্রি হয়ে গেছে এটার। আর যে কোয়ান্টিটিটা ঢুকছে খুব তাড়াতাড়ি যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেন, তাহলে কি হবে তাড়াতাড়ি পেয়ে যাবেন, দেখে অর্ডার করে তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের RK ফ্যাশনে। RK ফ্যাশনের লোকেশন হলো গিয়ে ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/81 82, RK fashion, Eastern Mallika, Elephant Road, চলে আসবেন। এটা কিন্তু শুধু আমাদের eastern mollica শাখাতেই পাওয়া যায়, অন্য কোনো শাখাতে না। আর দারুণ কাপড়, দারুণ কোয়ালিটি, যারা সামনাসামনি এসে দেখবেন তাদেরকে বলবো যে অসম্ভব সুন্দর, তাদের মনের মতো হবে তারাই নেবেন, এতটাই ভালো কোয়ালিটি। আর আশা করি একবার যারা নেবেন তারা আবার রিপে অর্ডার করবেন, কেন দু পিসের সেট ভাই, এটা 10টা নিলেও কোনো অসুবিধা নেই, এতটাই সুন্দর। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, thank you.